মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ভাই মাইক ম্যান টোনটা একটু বাড়িয়ে দাও বাবা। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আদর্শ শোনার জন্য মাইক ম্যান কি এখানে আছে? বেসটা একটু ছোট করে টোনটা একটু বাড়াও। আল্লাহর নবীর জীবনী আদর্শ, যেটা আমার আগে ইমাম সাহেব বলছিলেন, আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, অনেকে শোনেননি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটা সূরা আহজাব 21 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 21 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, বেসটা কমিয়ে টোনটা একটু বাড়াবো। আল্লাহ পাক তিনি বলতে চেয়েছেন যে যারা ঈমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, তোমাদের রসুলের মধ্যে রয়েছে তোমাদের আদর্শ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমাদের জন্য আইডল, তিনি তোমাদের জন্য মডেল, তিনি তোমাদের জন্য আইকন। তাকে বাদ দিয়ে, তাকে ছাড়া কোনো কাজ, কোনো আমল, কোনো ইবাদত, কোনো কিছু আল্লাহ কখনোই কবুল করবেন না। এত আওয়াজ করলে হবে না বাবা, বাচ্চাদের কন্ট্রোল করুন। বুঝতে পেরেছি। এখন নবীর আদর্শটা আমরা জানলে তবে তো পালন করব। মুসলমানদের মধ্যে বেশিরভাগ মুসলমান মনে করে যাদের বাপ মরে গেছে এতিম, মা বিধবা, দুটো তিনটে ছেলে রেখে মারা গেছে, ওই বাচ্চাটাকে মাদ্রাসায় দিতে হবে, ওকে আলেম করতে হবে। এই যে সমাজে একটা ভুল বার্তা, ভুল ধারণা, এর ফলে কি হয়, গরিবের ছেলেগুলি, অসহায় দুস্থ ব্যক্তির ছেলেগুলি মাদ্রাসায় পাঠিয়ে দেওয়া হয়। আল্লাহ যাদেরকে কিছু পয়সা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যারা চুপচাপ বসে আছে একটু বাচ্চা তারা থাক, আসুন বাবা।